নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। সবাইকে সুপ্রভাত। চলুন একটু কারি পাতা তুলে নিচ্ছি। নতুন পাতা বেরিয়েছে, কচি কচি পাতাগুলো কি ভালো লাগছে। আমার খুব ভালো লাগে কারি পাতা ডালে খেতে, বিভিন্ন রান্নায় কারি পাতা দিতে আমার খুব পছন্দ হয়। চলুন আজ আমি কিন্তু বাটা পটল বাটা বানাবো। পটলগুলো কেমন পাকা পাকা হয়ে গেছিলো ফ্রিজে, তাই ভাবলাম নিরামিষভাবে পটল বাটা বানাবো। কাঁচা লঙ্কা, নারকোল নিয়েছি, কারি পাতা নিয়েছি। এবার প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। আমি কিন্তু পটলের খোসাগুলোও ফেলিনি। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। রসুন দিলে খুব ভালো লাগে, কিন্তু আজ যেহেতু ভেজ তাই সম্পূর্ণ নিরামিষভাবেই বানাচ্ছি। দিয়ে দিলাম নারকোল, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, ঝাল যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আমি যেহেতু একটু ঝাল খেতে ভালোবাসি তো অনেক কটাই কাঁচা লঙ্কা দিয়েছি। এবার হালকা করে ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে কারি পাতাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, গাছ থেকে তুলে এনে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার পটলগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। আমি বীজও বাদ দিইনি, খোসাও বাদ দিইনি, সব দিয়েই ভেজে নিচ্ছি একসাথে। ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে আমি ওপর থেকে দিয়ে দেব নুন আর দেব হলুদের গুঁড়ো। এবার খুন্তি দিয়ে আরেকবারও নেড়ে নিচ্ছি। ফ্রিজে থাকতে থাকতে পটলগুলো কেমন পাকা পাকা হয়ে গেছিলো, তো ভাবলাম কি করব, ফেলে দিলে তো হবে না, কিছু একটা বানাই। তো তাই পটল বাটাটা এইভাবে সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে নিলাম। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। ভিডিওটা আমি পরে পোস্ট করছি, খাওয়া আমার হয়ে গেছে। দেখুন ভাজা প্রায় হয়ে গেছে। এবার ঠান্ডা হওয়ার পর আমি গ্রাইন্ডারের মধ্যে ওটাকে দিয়ে দিয়েছি। এবার পেস্টটা আমি বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে। এবার কড়াই আবারও বসিয়ে দিয়েছি। এবার তার মধ্যে অল্প পরিমাণে আবারও তেল দিয়ে দিলাম। এবারে বেটে রাখা যে পটলটা সেটা আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার বেশ সময় ধরে এটাকে তেলের মধ্যে ভাজা ভাজা করে নিতে হবে, একটু সময় ধরে করতে হবে। গরম ভাতে খেতে খুব ভালো লাগবে। যারা নিরামিষ খান তারা একদিন এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। ব্যাস ব্যাস প্রায় হয়েই গেছে আমার পটল বাটা। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে আপনারা এইভাবেই থাকবেন।